Hello guys, আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
Watch me go viral. Watch me go viral.
তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
Watch me go viral.
ভিডিওটি হচ্ছে অটো হেডশট। আপনারা অনেকেই অটো হেডশট মারতে পারেন না। এই অটো হেডশট লাগবে কিভাবে জানেন? সেন্সির মাধ্যমে। সেন্সি অটো হেডশট মারার একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ, এবং এই অটো হেডশট মারার জন্য আমি আপনাদেরকে আজকে একটা সেন্সি দেবো।
Watch me go viral.
সেন্সিটা অনেক ভালো পারফরমেন্স দিয়েছে আমাকে, অনেক ভালো হেডশট লাগছে। কিন্তু সব ফোনের ক্ষেত্রে কিন্তু না, কিছু কিছু ফোনের ক্ষেত্রে কিছু কিছু আলাদা সেন্সি রয়েছে। আমার ফোনের ক্ষেত্রে এই সেন্সিটা প্রযোজ্য। আমার ফোনের নাম হলো Infinix Hot 50i। তো আপনাদের যে যে যার যার কাছে Infinix Hot 50i রয়েছে তারা এই সেন্সিটি কাজে লাগাতে পারবেন। প্রথমেরটা হচ্ছে 192, দ্বিতীয়টা আপনারা আস্তে আস্তে ঠিক করে নেবেন সুন্দরভাবে। দ্বিতীয়টা হচ্ছে 190, মানে দেখে নেন ভালো করে, ভালো করে দেখে তারপরে আপনারা ঠিক করে নেবেন। এই সেন্সিটা কিন্তু আসলে হেডশট মারার জন্য অনেক উপকারী, অনেক উপকারী আসলেই। তো যাদের যাদের Infinix Hot 50i ফোনটি রয়েছে তারা অবশ্যই এই সেন্সিটি ইউজ করবেন, ভালো ফলাফল হবে। এবং ভালো ফলাফল পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি এই সেন্সিটি ইউজ করে একটুকু উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে একটা লাইক করে, না হলে দরকার নাই। তো এই সেন্সিটি আপনারা ইউজ করে দেখবেন কেমন গেম প্লে করতে পারেন। শুধু Infinix Hot 50i এর ক্ষেত্রে প্রযোজ্য, বারবার করে বলে দিচ্ছি। এর পরে যদি আপনারা অন্য ফোন ইউজ করেন ভালো ফলাফল না পান তাহলে আমার দোষ নেই। তো আমি ইউটিউবিং এবং গেমিংয়ে নতুন, তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করেন। অ্যান্ড আপনাদের যদি আরও অন্য কিছু দরকার হয় গেম সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্টে এসে বলবেন, আমি যতটুকু জানি সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
Watch me go viral.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা এখনও আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।